এই গল্পে একটি মেয়ে এবং একটি বানরের প্রেম দেখানো হয়েছে। মেয়েটি তার ভালোবাসার মাধ্যমে বানরটিকে বাঁচায়। গল্পটা শুনে তোমার মজা লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারো। অনেক বছর আগে সিন্দুরগড় নামে এক রাজ্যে রাজা প্রতাপ সেন ও রানী মহারানী সুমিত্রা শাসন করতেন। তাদের একমাত্র পুত্র যুবরাজ আদিত্য ছিল অসম্ভব রূপবান, বুদ্ধিমান ও সাহসী, কিন্তু তার হৃদয়ে অহংকার বাসা বেঁধেছিল। একদিন রাজসভায় এক বৃদ্ধা নারী খাবারের জন্য হাত পাতলে আদিত্য তাকে অপমান করে। কিন্তু সেই নারী ছিল ছদ্মবেশে এক প্রাচীন ডাইনি। সে অভিশাপ দেয়, তুমি যে পশুর মতো আচরণ করছ, এখন থেকে পশু হয়েই থাকবে। প্রচণ্ড ঝড় ওঠে, বাজ পড়ে রাজপ্রাসাদের চূড়ায়। আর ঠিক সেই মুহূর্তে আদিত্য পরিণত হয় একটি বিশাল বানরে। তার চোখে মানুষের জ্ঞান, কিন্তু শরীর পশুর। রাজারাজ্ঞী লজ্জায় ও দুঃখে তাকে জঙ্গলে পাঠিয়ে দেন। সেই থেকে শুরু হয় এক অভিশপ্ত অধ্যায়। বনের গভীরে, নির্জন পাহাড়ের নিচে এক গোপন গুহায় সে বসবাস করতে থাকে। অন্যদিকে বহু দূরের রাজ্য চন্দ্রবতীর রাজকন্যা মীরা প্রতিদিন রাতে একই স্বপ্ন দেখে। একটা গভীর জঙ্গল, এক বানর দাঁড়িয়ে কাঁদছে আর বলে, আমাকে ফিরিয়ে নাও। এই স্বপ্ন তাকে কাতর করে তোলে। রাজপ্রাসাদের সবাই বলে এটা কল্পনা, কিন্তু মীরার বিশ্বাস এই ডাক বাস্তব। অবশেষে সে সিদ্ধান্ত নেয় একাই সে জঙ্গলে যাবে এই রহস্য খুঁজে বের করতে। রাজকুমারী মীরা ধীরে ধীরে প্রবেশ করে অজানা এক জঙ্গলে। দিন পেরোয়, খাবার ফুরোয়, কিন্তু তার লক্ষ্য অটুট। হঠাৎ এক ঝর্ণার পাশে দেখা মেলে বিশাল এক বানরের, যার চোখে গভীর বিষাদ। মীরা ভয়ে দৌড়াতে চাইলে বানরটি পেছন ফিরে তাকায়, আর তাতে এমন এক মানবিক দৃষ্টি ফুটে ওঠে যা রাজকুমারীকে থমকে দেয়। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গড়ে ওঠে। রাজকুমারী কথা বলে, গান গায়, বানরটি মুগ্ধ হয়ে শোনে। সে একদিন মীরাকে নিয়ে যায় তার গুহার ভিতর, যেখানে নানা চিত্র আঁকা আছে। এক যুবরাজ, এক রাজপ্রাসাদ আর এক অদ্ভুত কাহিনী। মীরা বুঝতে পারে এটি কোনো সাধারণ বানর নয়। এক রাতে বৃষ্টির মধ্যে মীরা আবিষ্কার করে একটি পুরনো কাঠের বাক্স। তার ভিতরে একটি ডায়েরি। তাতে লেখা, আমি যুবরাজ আদিত্য, আমি অভিশপ্ত। যদি কেউ শুদ্ধ হৃদয়ে ভালোবাসে তবে অভিশাপ ভাঙবে। মীরার চোখে জল আসে। সে বুঝতে পারে তার স্বপ্ন, তার পথ চলা সবই ছিল নিয়তির ইশারা। পরের দিন মীরা বলে, তুমি যেই হও, আমি তোমাকেই ভালোবাসি। এই বাক্য উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে আকাশে বিদ্যুৎ চমকে ওঠে, বাতাস ঘুরে যায়, আর আলোর ঝলকানিতে বানরটির শরীর থেকে ধীরে ধীরে ঝরে পড়ে পশুর রূপ। সামনে দাঁড়িয়ে যুবরাজ আদিত্য।
মীরার চোখে বিস্ময় আর আনন্দ। আদিত্য তার হাতে হাত রাখে। প্রথমবারের মতো তার কণ্ঠে কথা, তুমি আমায় মুক্ত করলে। তারা একসাথে ফিরে আসে সিন্দুরগড়ে। রাজারানী অশ্রু সজল চোখে ছেলেকে বুকে টেনে নেন। আদিত্য ও মীরার বিবাহ হয় ধুমধাম করে। চন্দ্রবতী ও সিন্দুরগড় মিলিত হয়ে এক নতুন রাজ্য গড়ে তোলে, যেখানকার গল্প এখনও রাতের আকাশে তারা হয়ে জ্বলে। বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্তই। পছন্দ হলে একটা লাইক দিয়ে দিও, আর এমন আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করুন। আমরা দিনরাত পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও বানাই। প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব করে দিন, এটা ফ্রি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে কমেন্ট বক্সে কমপ্লিট শব্দটা লিখে যান, যাতে আমি বুঝতে পারি যে কতজন আমাদের গল্পটা সম্পূর্ণ দেখেছেন।